হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আর একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশ সম্পর্কে কথাবার্তা বলবো সেটি হলো আপনার বারমুডা। তো আপনি যদি বারমুডা যেতে চান তো অবশ্যই ভিডিওটি দেখবেন। তো এই ভিডিওতে যে বিষয়টি রয়েছে, বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনি Bermuda Visit visa কিভাবে পাওয়া যায়, কি কি ডকুমেন্ট লাগবে, ভিসা ফি কত হতে পারে এবং আবেদন করার সঠিক প্রক্রিয়া। তো ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি আর আমি গুরুত্বপূর্ণ কিছু টিপ শেয়ার করব যা সহজে আপনাকে বারমুডাতে ঢুকতে দিবে। আর এখানে সরাসরি ফ্লাইট টিকিট কিভাবে যাওয়া যায় সে বিষয়টি সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে নিজে নিজে কিন্তু সব কাজ করা আপনার পক্ষে সম্ভব। তো প্রথমে আমরা বারমুডা সম্পর্কে জেনে নেই। বারমুডা উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত সুন্দর একটি দ্বীপ রাষ্ট্র। এটি একটা ব্রিটিশ ওভারসিজ টেরিটরি। তো বারমুডা খুবই বিখ্যাত নীল সমুদ্র রয়েছে, পিঙ্ক স্যান্ড বিচ, বিলাসবহুল রিসোর্ট এবং হানিমুন ও ফ্যামিলি ট্যুরের জন্য। তো অনেক বাংলাদেশি এখানে যেতে চান, বিশেষ করে ঘুরতে যেতে চান, অনেকে জব করতে চান, তো সবকিছু করা সম্ভব। তো আপনাকে ওই জায়গায় আগে যেতে হবে। তো বাংলাদেশ থেকে আপনার বারমুডা ভিসা নর্মালি আপনি ই ভিসা করতে পারেন, আবার অন অ্যারাইভেল ভিসা দেয় তারা। তো আপনাকে মানে অন অ্যারাইভেল ভিসা নিয়েই যেতে হবে। কিন্তু অন অ্যারাইভেল ভিসা যেতে হলে আপনাকে অবশ্যই একটা শর্ত পূরণ করতে হয়, সেটা হলো আমেরিকা বা কানাডার একটা ভিসা। তো আপনি এটা ট্রানজিট ভিসা সহজে করতে পারেন, আমেরিকা কানাডার, এটা অনলাইনে করা যায়, খুবই সহজ। তো এই ভিসাগুলো করলে আপনি বারমুডাতে মুভ করতে পারবেন। তো বারমুডা ভিজিট ভিসা তিন ধরনের ভিজিট ভিসা রয়েছে: tourist visit visa, family friend visit visa, short business visit visa. তো আপনি এই তিনটি ক্যাটাগরির যে কোনো একটি চুজ করতে পারেন। তো আমরা আজকে যেটা আলোচনা করবো সেটা হলো ট্যুরিস্ট ভিজিট ভিসা নিয়ে। না, আপনি একজন সিঙ্গেল মানুষ কিভাবে ওদেশে ভ্রমণ করতে যাবেন। আর যে আপনারা এই ফ্যামিলি ফ্রেন্ড ভিজিট ভিসা এবং শর্ট বিজনেস ভিসা সম্পর্কে জানতে চান তাহলে কমেন্টস করবেন, তাহলে আমি পরবর্তীতে আবার আপনার জন্য একটা ভিডিও রেডি করে দেব। তো আজকে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে সেগুলো কি কি? তো পাসপোর্ট আপনার মিনিমাম ছয় মাস মানে মেয়াদ থাকতে হবে, পুরনো ভিসা থাকলে আরো ভালো। পাসপোর্ট সাইজের ছবি মিনিমাম তিন থেকে ছয় মাসের পুরনো যেন না হয়। ভিসা আবেদন ফর্ম অনলাইনে আপনি করবেন। কাভার লেটার রেডি করতে হবে আপনাকে। এখানে কাভার লেটার নর্মালি যে বিষয়টি থাকে সেটি হলো আপনি এখানে কেন যাচ্ছেন, কতদিন থাকবেন, তারপর আপনার এই যে খরচ কে বহন করবে, আর আপনার যে টোটাল যে ডকুমেন্টগুলো রয়েছে ডকুমেন্টের লিস্ট তুলে ধরবেন। তারপর ব্যাংক স্টেটমেন্ট লাগবে মিনিমাম শেষ ছয় মাস, আর পর্যাপ্ত ব্যালেন্স মানে মিনিমাম তিন থেকে চার লাখ টাকা থাকলে এনাফ। তারপর আপনি যদি জব করে থাকেন, চাকরিজীবী হলে এনওসি পেপার লাগবে কোম্পানির, আর স্যালারি স্লিপ মানে তিন থেকে ছয় মাসের। ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আপনার টিন সার্টিফিকেট এগুলো। আর স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড।
আর ট্রাভেল হিস্ট্রি থাকে ওয়েল অ্যান্ড গুড। তারপর আপনার লাগবে হোটেল বুকিং, সেটা আপনি অনলাইনে করতে পারেন। আর আপনার আরেকটা লাগবে ট্রাভেল আইটেনারি। ধরেন আপনি ওইখানে গিয়ে থাকবেন, ধরেন আপনি এক সপ্তাহ থাকবেন, তো এক সপ্তাহ আপনি কি করবেন দেশে, সকাল বিকাল দুপুর কোথায় ঘুরতে যাবেন, কোথায় কি খাবেন, পুরো একটা প্ল্যান থাকতে হবে। এটাকে বলে ট্রাভেল আইটেনারি, এটা রেডি করতে হবে। তারপর আপনার হোটেল বুকিংটা আপনি অনলাইনে করতে পারেন, বিভিন্ন এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে করতে পারেন। আর আপনার যদি ভিসা কার্ড, মাস্টার কার্ড থাকে তো আপনি সেটি নিজে নিজেও করতে পারবেন। তারপর ফ্লাইট রিজার্ভেশন টিকিট, সেটা হলো আপনাকে টিকিট কাটতে হবে না, আপনি জাস্ট বুকিং করে নেবেন। অনলাইনে বুকিং করা যায়, অথবা বিভিন্ন এজেন্সি রয়েছে তাদের সাথে যারা টিকিট কাটে তাদের বললে তারা ফ্লাইট রিজার্ভেশন করে দেয়। তারপর ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনি এটা করতে হবে, তো <clears throat> এটা করে নেবেন। তো আপনার এই ডকুমেন্টগুলো থাকলে আপনি সহজেই বারমুডাতে মুভ করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার একটা বিষয় থাকে, আপনার যে বিষয়টি সেটি হলো আপনি যদি ওইখানে যেতে চান তো আপনাকে কিন্তু একটা ওই যে বললাম কানাডা বা আমেরিকার একটা ট্রানজিট ভিসা করতে হবে, তো সেটা কিন্তু আপনি অনলাইনে গিয়ে করতে পারেন। তো আপনাকে এই অনলাইনে এই যে ডকুমেন্টগুলো বলা এগুলো রেডি করার পরে তারপর আপনি ওখানে আবেদন করতে হবে। মানে আপনি যখন বারমুডার ভিসাটা পেয়ে যাবেন অনলাইনে, তো সেটা পাওয়ার পর আপনি ট্রানজিট ভিসার জন্য আবেদন করবেন। তো ট্রানজিট ভিসা কানাডাতে সবচেয়ে সহজ, এটা আপনি অনলাইনে করতে পারেন। আমেরিকাতে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটু ঝামেলা হয়, তো এর জন্য আপনি কানাডাতে সহজে আপনার শুধু বায়োমেট্রিক দিতে হবে, আর বাকি আবেদনটা অনলাইনে করতে পারবেন। তো এটা করলেই আপনি কিন্তু মিনিমাম এক মাসের মধ্যে আপনার কানাডা ট্রানজিট ভিসা পেয়ে যাবেন, দুদিনের ট্রানজিট ভিসা পাবেন। তো সেই দুদিনের ট্রানজিট ভিসা ইচ্ছা করলে আপনি কিন্তু কানাডা থেকে বারমুডাতে সরাসরি মুভ করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আবার কানাডা ট্রানজিট ভিসা নিয়ে আরেকটা সুযোগ রয়েছে, যদি আপনি মানে অ্যাসাইলাম করতে যাবেন, কানাডা থেকে যাবেন, তখন আবার আপনি বিভিন্ন ডকুমেন্ট থাকলে আপনি অ্যাসাইলাম করতে পারেন। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন যে আপনি কানাডা এই মানে অ্যাসাইলাম কিভাবে করে, কি কি ডকুমেন্ট রেডি করতে হয় সেটি করতে চান, তো আমাকে ভিডিওতে নক করতে পারেন বা কমেন্টস করতে পারেন, তাহলে আমি কিন্তু পরবর্তীতে আপনার টোটাল একটা ভিডিও রেডি করে দেব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার এখানে যে বিষয়টি আপনি অনেক সময় ধরেন এই যদি আপনি দেখা রিপোর্ট করা যায় বারমুডা থেকে, কেন করে? কারণ আপনার দুর্বল ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক স্টেটমেন্ট মানে পর্যাপ্ত নয়, আপনি এক সপ্তাহ থাকবেন বা আপনার যে বিমান ভাড়া টোটাল একটা খরচ আছে সেটা পর্যাপ্ত তারা মনে করছে না, তখন আপনাকে রিপোর্ট করতে পারে। তো পরিষ্কার ট্রাভেল প্ল্যান না থাকে, আপনার কোনো প্ল্যান নাই, আপনি কি করবেন, এদের বললাম ট্রাভেল প্ল্যান ভালো ঠিক নাই। তারপর দেশে শনাক্ত ফেরার শক্ত প্রমাণ না থাকা, আপনি যদি বাংলাদেশে আসবেন আবার ব্যাক করবেন ওই দেশ থেকে, সেটা কোনো আপনি ভালো করে ব্যাখ্যা করতে পারেননি। ভুল বা অসম্পূর্ণ ডকুমেন্ট আর সন্দেহজনক কাভার লেটার, তো এগুলো আপনি সুন্দর করে প্রফেশনাল রেডি করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
তো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি এই আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন, আর অবশ্যই চ্যানেলটি ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আরেকটা বিষয় হলো এই মানে আপনি বেল আইকনটি প্রেস করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে আপনি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমরা কিন্তু সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই। অনেকে আমাকে অনেক কল দেন, ফোন দেন, আসলে আমি চাইলেও রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে চাইলে ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এর মধ্যে মেসেজ দিবেন, তাহলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিয়ে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।